Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে বুধবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালবেলা। আজকে ইদানিং আমার ছটা সাড়ে ছটার দিকে ঘুম ভাঙে, ভাল লাগে উঠে কিছুক্ষণ বসে থাকি, একটু গরম জল খাই, ফ্রেশ ট্রেশ হই, সেগুলো তো রেগুলারই কথা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলার থেকে একটা ভালো কিছু আছে আজকে প্ল্যান প্রোগ্রাম। তো গরমটা তো মারাত্মক, কিন্তু মেঘলা হয়ে আছে, আলো একদম নেই। আমি জানি যে আমার, আমি নিজেকে দেখেই বুঝতে পারছি ছিলাম আজকে একটু মেঘলা মেঘলার দিন, কিন্তু আজকে একটা অনেক একটা ভালো স্পেশাল ডে। আজকে পাপার জন্মদিন। পাপার বলতে মানে আমার শ্বশুরমশাইয়ের আজকে জন্মদিন। অ্যাকচুয়ালি ছিল গতকালকে জন্মদিন, মঙ্গলবার, ঠিক আছে? কিন্তু মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, আমরা একটু ভোজন রসিক প্রিয়, আমরা একটু মানে ভোজন রসিক মানুষ আর কি, তো আমরা খাওয়া দাওয়া খুব ইম্পর্টেন্ট। তো কালকে ছিল নিরামিষ, নিরামিষটা আমাদের চলে, ডেফিনেটলি চলে, কিন্তু এইসব বার্থডে ফাংশন একটু অকেশনে না একটু ভালো মন্দ না খেলে মনটা ভরে না। তো আজকে সেজন্য ডিসাইড করেছি, পাপা বলছিল এমন কোনো কিছুই করতে হবে না, কিন্তু তারপরও আমাদের সবার বার্থডে হয়, পাপার কেন হবে না? তো পাপার বার্থডের সময় আমরা এমনভাবেই সেলিব্রেট করব যেভাবে আমরা নিজেদের জন্য করি, তাই না? তো সেজন্য একটু রান্নাবান্না হবে, বাজার করার কোনো দরকারই নেই, ঘরে যা আছে তাই রান্না হবে। একটু চিকেন হবে, মাছ হবে, ভাজা হবে, ডাল হবে, তো এগুলি টুকটাক হচ্ছে। তো আজকের দিনটা হলো পাপার জন্মদিন উপলক্ষে আমরা সেলিব্রেট করছি। তো চলো রান্নাঘরে যাই। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, সৌম্য চলে গেছে অফিস। হ্যাপি বার্থডে বরকে বলো, হ্যাপি বার্থডে পাপা। কালকে চলে গেছে। ওমা, আমি ক্যামেরাটা অন করলে পাপা পিঠটা দেখায়া যায় বোবা, গেঞ্জিও পরে না।
একটা গেঞ্জিও পরছে না তো।
উইশ করো আজকে, আজকে কেক টেক কাটবো আমরা, রান্না বান্না কিচ্ছু হবে না।
হুম, সেটাই, যদিও একদিন পরে হচ্ছে। হুম।
কি করবো, আমাদের মঙ্গলবারে পড়ে যায় একটু অন্য রকমের জিনিস। বার্থডে বয় কয় বছর হয়েছে পাপা তুমি এখন?
এই তো সিক্সটি সিক্স কমপ্লিট হলো,
সিক্সটি সিক্স কমপ্লিট হলো, মানে আজকের থেকে তোমার sixty six plus sixty seven running.
Sixty seven.
বাহ, চলে এসেছি রান্নাঘরে, চা হচ্ছে। চা অ্যাকচুয়ালি আমরা সবাই এক পরস্ত খেয়ে নিয়েছি, এটা পাপার চা। তো আজকে পাপার যেহেতু জন্মদিন, ভালো মন্দ কিছু রান্না হবে। আজকে কারেন্টটা নেই, মাত্র আমি রান্না করতে এসেছি আর কারেন্ট চলে গেছে, লাইট নেই, বাইরে অন্ধকার, মানে বড় বিরক্তিকর একটা দিন। যাই হোক, আমি জানি না আমার সঙ্গে কে লিগে এমন হয়। আর আমাদের কাজের মাসি কালকেও আসেনি, আজকেও আসবেনি, আসবেনি বলে আসবে না, আসবে না, সবকিছু হামকো করনা পড়েগা। এই যে এখানে মাংস এগুলো ঘরেই ছিল, সেদিন যে আমার আমাদের অ্যানিভার্সারিতে মাংস এসেছিল এখান থেকে কিছু একটু রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে হবে। পাবদা মাছ নিয়েছে আমাদের চারজনের চারটে, আর একটা ভাজা হবে, আর বাকি আমাদের চারজনের চারটে মাছ। দেখি এখনো এগুলো দিয়ে কি কি রান্না হবে এখনো ঠিক হয়নি। আজকে হচ্ছে দু রকমের মাছ, পাবদা মাছের একটা কারি হবে শস্য দিয়ে, আর একটা হবে কাতলা মাছ। কাতলা মাছ তো বাজার থেকে কেটেই আনা হয়েছে, পাবদা মাছের কিছু কিছু অংশ একটু পরিষ্কার করার বাকি। এমনিতে আমি ছুরি আর কাঁচি দিয়ে সবসময় মাছ কেটে অভ্যস্ত, যেহেতু আমার কাছে গুয়াহাটিতে বা ভুবনেশ্বরে কোথাও দা ছিল না, তো দাটা দা জিনিসটা আমি একটু, বটি জিনিসটা আমি একটু ভয়ই পাই। তো যাই হোক, সাহস করে আমি মাঝে মাঝে নিয়ে বসি, বটি নিয়ে, বটি দিয়ে কাটার চেষ্টা করি। তো আজকেও একটু বসলাম, দেখি পারি কি না। এমনিতে আমার হাতটা একটু কেটে গেছে, আমি কেচি ধরতে পারছি না, তো কাটবো কি করে, সেজন্য অগত্যা বটি ছাড়া আর কোনো গতি নেই। বটি নিয়ে বসে পড়লাম, পাবদা মাছের পেট থেকে নাড়ি বুড়ি বের করব, আর একটু কাটা লেজ এগুলো পরিষ্কার করে দিচ্ছি। ঘেমে পুরো একাকার হয়ে গেছি আমি। আরে চুপ কর। এই যে এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে জাস্ট আমি নামালাম। প্রচন্ড গরম তো সবকিছু একসাথে মানে করে উঠতে পারছি না। পায়েস করব সেজন্য দুধটা বসিয়ে দিয়ে আস্তে আস্তে হতে থাকুক, আর এই পাশে আমি আস্তে আস্তে বাকি রান্নাগুলো করতে থাকবো, আর এদিকে পায়েসটা হোক। আমি আরেকটা জিনিস দেখাই তোমাদের। অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম, কারেন্ট তো আছে না, লাইটও জ্বলতো। এবার হচ্ছে চিকেন, আমার দু রকমের মাছ রান্না হয়ে গেছে। এখানে বসিয়েছি পোলাও, পোলাও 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 বসিয়েছি, আর এখানে মাংসটা একটু ভেজে নেব। মাংস রান্না করার আগে একটু মা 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 একটু ভেজে নিই আমি, এমনি হাতে। এই যে আমার অনেক কিছু রান্না হয়ে গেছে, চিকেনটাও অলমোস্ট ডান। একটু কষা কষাই রাখবো, মানে মাখা মাখা করবো, বেশি একটা জল টল দিচ্ছি না আজকে। একটু সামান্য একটু ঝোল রাখবো যেন ভাতটা একটু মেখে খাওয়া যায়, বাকি একদম শুকিয়ে দেবো। কষা কষা হবে আজকে। তেলটা আমি মাংসতে বরাবরই কমই দেই।
ঠিক আছে, হয়ে গেছে। এই যে এখানে আমার ডাল তড়কা রেডি। আজকে টমেটো নেই, টমেটো থাকলে অনেক ভালো হতো জানো, টমেটোটা থাকলে অনেক ভালো হতো। যাই হোক, ভালোই হয়েছে, আমি মুখে দিয়ে দেখলাম।
দুপুর বাজে এখন সাড়ে তিনটা অলমোস্ট। দুজন মানুষের খাওয়া হয়ে গেছে। সৌম্য অফিস থেকে এসে লাঞ্চ করে আবার অফিসে চলেও গেছে। আমার শাশুড়ি মার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি আর পাপাই বাকি। তো এত কিছুর মধ্যে তোমাদেরকে বলাই হয়নি আজকের মেনু কি। এই যে পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, পটল, বেগুন, আলু আর করলা, আর কুমড়িও রয়েছে সাথে, মাংস হয়েছে, তারপর একটা মাছের কালিয়া হলো, শস্য দিয়ে পাবদা মাছ আর ডাল তো তোমরা দেখতেই পেলে। এই ছোট্ট ছোট্ট একটা আয়োজন ছিল আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিনের জন্য। সবগুলো রান্নাই সবাইকে জিজ্ঞেস করলাম, মোটামুটি ভালোই হয়েছে, একা হাতে যতটুকু করা আর কি। তো এই ছিল আজকে আমাদের ব্লগ, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। বিকালবেলা আমরা সবাই মিলে আবার কেক কাটবো, আশা করি তোমরা পাশে থেকে সম্পূর্ণ ব্লগটা দেখবে। আর এই সব কিছু তরি তরকারির পাশে কিন্তু ছিল পোলাও।
দাঁড়িয়ে যায় তাহলে। ও হুম, ও তুমিও আসো স্ট্যান্ডটা দিয়ে।
না না ঠিক আছে, ঠিক আছে, আর স্ট্যান্ড লাগাতে লাগবে না, আর শরীরে আমার শক্তি নেই, তোমরা দুজন মিললেই করো।
ও মা, নাও ধরো এটা।
হুম।
হ্যাঁ, happy birthday,
Happy birthday to you, happy birthday to you,
happy birthday,
Belated happy birthday.
happy birthday.
happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday বাবা।
চাকরি বাইরে না।
কাটতেই তো পারছো
এটা ঠান্ডা হয়েছে না ফ্রিজের থেকে বাইরে।
নাও, হাতে করে নাও। ও ও তোমার খাওয়াই আগে দেখি।
পড়ে যাবে।
ও হুম, নেবো বল।
হুম, আমাকে খাইও না, আমার রাত্রেবেলা ফাস্টিং, কালকে সকাল।
ও নাও দীক্ষা নাও।